পানির বন্যার সময় বিকাশ নাম্বার দেও, রক্তের বন্যার সময় রাস্তায় নামতে পারো না। আসলে তোমরা যে মানবতার ফেরিওয়ালা, এটা পাবলিকের ভুল ধারণা। হ, আপনি করে কইতাছি, ইন্টারনেট পাওয়ার খুশিতে এই ব্যাপারগুলো আবার ভুইলা যায়েন না।
মানুষের ভালোবাসায় করলো অনেক কামাই, রক্তাক্ত ছাত্র সমাজ মানবতার ফেরিওয়ালা কেন ঘুমায়? সত্যিকার মানবতার জন্যে মুখ খুলেনি মানবতার ফেরিওয়ালা। গরিব দেখিয়ে টাকা কামিয়ে ঘুমিয়ে থাকার ভান ধরবে যখন জাতির রক্ত ঝরবে।
একটা কথা মনে পড়ে গেল, তোমরা যাদেরকে মানবতার ফেরিওয়ালা বলো, তারাই তোমাদেরকে তোমাদের সময় মতো বলে কি যে আমাদেরকে শুধু বন্যার সময় ডাকবেন আর অন্য কোনো কাজে না। আসলে বেচারারা কি করবে, বেচারার বাপ চাচারা আছে বড় বড় পদে, এ সামান্য তোমাদের পাশে এসে দাঁড়ায় কি তারা তাদের পদ হারাবে নাকি? যাই হোক, মানবতার ফেরিওয়ালা বলার আগে একটু ভেবে চিন্তে বলো যে আসলে এর ধান্দাটা কি, এ কি বিকাশের ধান্দা নাকি যে আসলে কোনো ভালো কিছু না, কিছুই নাই, হুদায় সব হুদা ভাই, সব হুদা, ঠিক আছে, সব বিকাশের ধান্দা আর বাপ চাচাদের নাম উজ্জ্বল করা, আর কিছু না। যে ঠিক আছে, তাহলে তোমার বেআইনি যে কাজগুলা করবে সেগুলা থেকে দূরে থাকবে, মানে তোমরা হয়তো ভাববা যে না এরা কখনো
পানির বন্যায় যারা এগিয়ে আসে তারা তো শুধু মানুষ দেখায়, রক্তের বন্যায় যারা এগিয়ে আসে তারা তো আসে তোমাদের প্রকৃত ভালোবাসায়।
৭১-এর যুদ্ধে জন্মই হয় নাই, তাই হয়তো মুক্তিযোদ্ধা হতে পারিনি। ক্ষমা করিস ভাই বোনেরা, আমি সে হতভাগা প্রবাসী যে ২৪-এর যুদ্ধে তোমাদের সাথে রাজাকার হয়েও মাঠে নামতে পারিনি।
কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি তোমাকে।
রেমিটেন্স সার্ভারে কাজ চলতেছে, 6 মাস লাগতে পারে রেমিটেন্স সার্ভার ঠিক হতে। সাময়িক সমস্যার জন্য আমরা প্রবাসীরা আন্তরিকভাবে দুঃখিত।
ওমর ভাইরে নিয়ে ভিডিও করে একটা জিনিস শিখছি, মানুষরে জ্বালাইতে এখন আগুন লাগে না, জাস্ট একটা ভিডিওই যথেষ্ট।
মানুষ হয়ে মানুষ খুন করা এটা কোনো মানুষের কাজ হইতে পারে না। নিজের দেশের ক্ষতি করা এটা কোনো দেশপ্রেমিকের কাজ হইতে পারে না। ভাই, আমি কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কিছু বলতে চাই না, শুধু একটা কথাই বলবো, নিজেদের স্বার্থ হাসিলের জন্য সাধারণ মানুষের ক্ষতি করবেন না।
আমার হৃদয় মাঝে পথে যেতে হয় সে ভালোবাসার দূর দূর।